পরের বছর।
সি, একটা কাজ যদি করি, কাজটা আসলে কিভাবে রিলিজ হবে সেটা আসলে আমার উপরে না, বাট আমি তো চাবো আমার দর্শকরা যেটা চায় সেটাই আমি ওই কাজটাই দিতে। সো আমি জানি আমার যদি কোনো কাজ আমি হাতে নিই সেটা আমি সুন্দর করে শেষ করার চেষ্টা করব, তারপর বাকিটুকু তো আল্লাহর হাতে। আপনারা অবশ্যই সাপোর্টে থাকবেন ইনশাল্লাহ, আমি যাতে ভালো কিছু করতে পারি, কারণ প্রতিটা কাজে না অনেক বাধা বিপত্তি আসে সব কাজে। সো একটা মানুষের টিকে থাকা, দাঁড়িয়ে থাকা it's quite difficult, I believe. So
প্রথম সিনেমায় এত বড় ক্যানভাসের উপরে, যেটা আমরা আসলে সবাই জানি আসলে, সেটা নিয়ে যদি আপনি বলেন, আমরা শুরুটাই আসলে অনেক বড় ক্যানভাসে, আপনি বড় স্টার, সুজন অনেক বড় স্টারের সাথে, সেটা নিয়ে কিছু বলতে চান কিনা? আসলে সবাই আপনি বলেননি।
আমি কিন্তু এখনো কিছু বলিনি আমি কোন ফিল্ম করছি। আচ্ছা, the thing is, আমি এই বিষয়টা নিয়ে এখন পুরোপুরি বলতে চাচ্ছি না আসলে কার সাথে কাজ হচ্ছে, কোন ডিরেক্টরের সাথে কাজ হচ্ছে, বাট হচ্ছে ভেরি সুন হয়তো আমরা টিম ওয়াইজ ঘোষণা করব। যেহেতু এটা একটা টিম ওয়ার্ক, আমি নিজে থেকে আসলে কিছু বলতে চাচ্ছি না। সো টিম ওয়াইজ আসলে will talk about the film and details.
তবে যেহেতু সিনেমা
উপরেও একটা আরেকটা লাস্ট, উপরে একটা সিনেমার খবর আছে, ভালোবাসার একই সাথে যে দুটি সুসংবাদ, এপার ওই পারে, এই দুই পারের সুসংবাদ যদি বলেন।
সেটারও কোনো কনফার্মেশন আমি এখনো দেইনি, but what I really want to say that is, যদি আমার ওপারের বাংলায় কাজ হয়, আপনারা সবাই নিউজ করেছেন বলিউডের একজন তারকা আছেন, রাইট, শর্মন যোশী। সো এটা কিন্তু আমার জন্য অনেক প্লাস হবে। তো আপনাদের বাংলাদেশের একজন মেয়ে যদি এরকম একটা কাজ করতে পারে, it's a very grateful thing আর কি আমার কাছে মনে হয়। সো আমি অনেক আশাবাদী সব কিছু নিয়েই, আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন, নেগেটিভিটি না ছড়িয়ে পজিটিভ কিছু নিয়ে থাকবেন। I hope positive কিছুই পাওয়া যাবে।
লাস্ট কাজটাতে দর্শকের ভালো প্রশংসা ছিল, তো যেহেতু চলচ্চিত্র বা বড় পর্দার জন্য প্রিপারেশন বলছিলেন যে আপনি যে কোনো কাজে প্রিপারেশনের বিষয়টা সবচেয়ে বেশি এখন মাথায় রাখেন, সেখানে কি ছোট পর্দার যারা দর্শকরা তারা একটু আবার মিস করবে না তিশাকে?
অবশ্যই মিস করবে, কারণ নাটকে তো আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়ে গেছি বা দিয়ে দিয়ে যাচ্ছি। সো অবশ্যই মিস করবে। যখন আমি কাজ কমিয়ে দিয়েছি তখনও মিস করেছে আমার দর্শক। সো আমি যখন কিছুদিনের জন্য অফ দিব তখনও হয়তো মিস করবে, but this is life, this is life, you know. আমি যদি একটা কাজ করি আরেকটা কাজে আমার একটু কমিয়ে আসতেই হবে, কমাতেই হবে। সো বাট আমি থাকবো ইনশাল্লাহ, আমি সবার মাঝে থাকবো।
একদম লাস্ট, সম্প্রতি মায়ের মেয়ের সাফল্যে মা প্রশংসিত হয়েছে একসাথে, মাকে যে অ্যাওয়ার্ড দেওয়ার মুহূর্তটা, সেটা যদি একটু শেয়ার করেন, এটা কেমন?
এটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে লাভলি একটা মোমেন্ট। আমার মা this is the second time কোথাও আসলে আদর্শ মা হিসেবে অ্যাওয়ার্ডটা পায়। কারণ আমি বলবো প্রতিটা আর্টিস্ট, প্রতিটা সন্তানের পিছনে আসলে বাবা মার দায়িত্ব যেমন, বাবা মার হাতটাও অনেক। সো ওই জায়গা থেকে আমি স্টিল here, আমি standing here, I'm working properly just because of my mother. So ওই জায়গা থেকে মাকে যখন সম্মাননা প্রদান করা হয়েছে, এর চেয়ে বড় পাওয়া আসলে আর কিছু হতে পারে না। So I am so happy. So এটাই, আমার জন্য সবাই দোয়া করবেন।
ম্যাম, ম্যাম 6 তারিখে সালমান শাহ মৃত্যুবার্ষিকী, তো সালমান শাহ আমাদের ইন্ডাস্ট্রির এমন একজন মানুষ যে সকল আমাদের 90s তার পরবর্তী যারা আসবে তাদের জন্য।
মানুষ আসলে
এবং এখনো প্রাসঙ্গিক। আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে যে ওই সময় তিনি হারিয়ে গেলেও কিন্তু তিনি এখনো প্রাসঙ্গিক সকলের কাছে, এটা একটু যদি বলেন।
আমি ছোটবেলা থেকে যা দেখেছি, রাজ্জাক স্যারের পরে, শ্রদ্ধেয় রাজ্জাক স্যারের পরে আমার একজন হিরোর কথাই মনে আছে, that is Salman Shah. So তার জন্য তো অবশ্যই অনেক কি বলবো, অনেক সম্মান, অনেক পছন্দ, ভালো লাগা সবার আছে। সে আমাদের মাঝে নেই এখন, যদিও তাকে কখনো সামনাসামনি দেখতে পারিনি, বাট এটাই হয়তো কেউ হারিয়ে গেলেও তার কোনো না কোনো কাজে আমাদের মনে থেকে যায়। সো এতটুকুই আসলে বলবো তার ব্যাপারে। অনেক অনেক
না, আবার পরে যদি কেউ রাগ করে।
আপনি নাচের মেয়ে আমরা জানি, কিন্তু আপনার কাজ খুবই বেশি এনার্জেটিক। এই শক্তির সিক্রেটটা কি?
তিশা আপু, আচ্ছা আচ্ছা বলে নি তারপর
মানে এত এক্সপ্রেশন বা স্টেপগুলো খুব ডিটেইলিং থাকে, সবকিছু মিলে।
See, I love to dance. হ্যাঁ, আমি তো নাচের মেয়ে, সো এখন নাচটা কমিয়ে দিয়েছি, বাট আমি যখন একটা পারফরমেন্স করি আমি ট্রাই করি আমার বেস্টটা দেওয়ার। সো আজকে আমি খুবই খুবই সিক ছিলাম, আমাকে দেখলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমি আজকে খুবই সিক ছিলাম।
বলবো।
I was confuse যে আমি স্টেজে উঠে পারবো কিনা, but when you will say action, আর আমি যখন স্টেজে উঠে যাবো তখন আসলে একজন আর্টিস্টের মাথায় আর কিছু থাকে।